দেশপ্রেমিক লোকেরাই আমাদের সাক্ষীর জন্য যথেষ্ট। একটা সংগঠনকে কি করা হয় না, নির্বাচন কমিশন থেকে আমাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল, আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, অফিস তালাবদ্ধ করে রাখা হয়েছে, শেষ পর্যন্ত আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, নেতৃবৃন্দের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। কি করা হয় নাই আমাদের সাথে? আর কার সাথে এগুলা করা হয়েছে? আর কারোর সাথে এগুলা করা হয়নি। কিন্তু না, যাদের সাথে অনেক কিছুই করা হয়নি, দুর্ভাগ্যবশত তারা ঝাঁপিয়ে পড়লেন চাঁদাবাজিতে। অনেকে টেম্পো স্ট্যান্ড দখল থেকে, আল্লাহ আমার মুখে তো এসে গেল, এই ধরনের অনেক কিছু তারা দখল করে নিলেন। তারা মামলা বাণিজ্য শুরু করে দিলেন, মানুষকে, নিরীহ মানুষকে হয়রানি করলেন। একজন লোক একটা রাজনৈতিক দল সমর্থন করে, এই জন্য তাকে মামলা দিয়ে তার কাছ থেকে খাজনা আদায় করতে হবে, আমরা তাকে ঘৃণা করি। এটি আমাদের রাজনৈতিক শিক্ষায় নাই। সম্মানিত ভাই বোনেরা, আমরা ধৈর্য ধরেছি। 5 তারিখ আমরাই সবার আগে বলেছি, আমরা কারো কাছ থেকে প্রতিশোধ নেব না, বরঞ্চ আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছেন, আমরা সেজদায় পড়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আমরা তাই করেছি, চোখের পানি দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করেছি। এরপরে আমরা নেমে পড়েছি জনগণের খেদমতে, চাঁদাবাজদেরকে রুখে দেওয়ার চেষ্টা করেছি জায়গায় জায়গায়, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দিয়েছি নিজ দায়িত্বে। একটানা 15 দিন 24 ঘন্টা রোদে ভিজে, রোদে শুকিয়ে এবং বৃষ্টিতে ভিজে আমাদের ভাইয়েরা সারা দেশে এই দায়িত্ব পালন করেছে। আমরা কোথাও কোনো দুর্বলতা দেখাইনি। বন্যা এসেছে, আমরা ঝাঁপিয়ে পড়েছি। শহীদ হয়েছে যারা, তাদের পরিবারে আমরা দৌড়ে সবার আগে যাওয়ার চেষ্টা করেছি, আহত পঙ্গুদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমরা এইভাবে সমাজটাকে তুলে আনার চেষ্টা করেছি। আমরা যত উপরের দিকে টান দেই, কেউ কেউ তত ঠ্যাং ধরে নিচের দিকে টান দেয়। আমরা তাদেরকে বলি, ইনশাআল্লাহ জনগণের ভালোবাসা, সাহায্য, সহযোগিতা নিয়ে আমরা এই জাতিকে তুলে আনবো ইনশাআল্লাহ। আমরা চোরাবালিতে এই জাতিকে আর হারিয়ে যেতে দিব না ইনশাআল্লাহ। আমাদের অঙ্গীকার স্পষ্ট, দুর্নীতি আমরা করব না এবং দুর্নীতি আমরা সহ্য করব না। আমাদের অঙ্গীকার স্পষ্ট, বাংলাদেশের 56,000 বর্গমাইলের মাটির উপরে কাউকে চাঁদাবাজি করতে দেওয়া হবে না। আমাদের অঙ্গীকার স্পষ্ট, আর মামলাবাজির জালে জড়িয়ে মানুষকে হয়রানি করতে দেওয়া হবে না। আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, আবাল বৃদ্ধ বনিতা, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, সবার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ। বিচার কারো মুখ দেখে আর হবে না, কারো ধর্ম দেখে হবে না, কারো বর্ণ দেখে হবে না, কারো প্রতিপত্তি দেখে হবে না। বিচার চলে যাবে নির্যাতিত মানুষের ঘরে।